আমি আর বাবা আজকে সকালবেলা হাঁটতে বেরিয়েছি, তো বাবার এক বন্ধুর বাড়ির চোখে পড়লো, তো ঢুকলাম, গিয়ে দেখি কত রকমের ফুল। আর ফুল না কে ভালোবাসে, সবাই ভালোবাসে। তো কিছু টব নিচে রাখা ছিল আর কিছু টব ঝোলানো ছিল। সব ফুলকে বেশ কালারফুল, টবগুলোও কালারফুল, ফুলগুলোও কালারফুল, খুব ভালো লাগছিল জানো তো। বাড়ির সৌন্দর্যটাই বাড়িয়ে দিয়েছিল। ফুলগুলো তাকিয়ে দেখছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আজকে। তো কত সুন্দর দেখেছো টব ফুলগুলো।
এই ভাইটা আজকে এসছে, একটু কম্পিউটারটা দেখো খারাপ হয়ে গেছে, কম্পিউটারটা চলছিলই না। ও কম্পিউটারের যা দশা হয়েছিল না, কি বলবো আর তোমাদের। ইঁদুর বাবা জীবন একেবারে আমার কম্পিউটার পুরো শেষ করে দিয়েছে। অনেক কিছুই টুকটাক খারাপ হয়েছে, তাও একদিনে হবে না, দুদিন লাগবে। কি কি খারাপ হয়েছে গো?
খারাপ হয়েছে বলতে ওই আপনার ব্যাটারিটার প্রবলেম আছে, হার্ড ডিস্কটার প্রবলেম আছে, আর র্যামটা এক্সটেন্ড করতে হবে। র্যাম ঠিক আছে, র্যাম এক্সটেন্ড করতে হবে।
অনেক কিছুতেই পয়সা খরচা হয়ে যাচ্ছিলো, বাট কম্পিউটারটা সারানো হচ্ছিলো না। তো এই দাদাটা কি কাকুটা আমি খুব কনফিউজ। তো এই দাদাটা আমাদের আজকে কম্পিউটারটা সারাচ্ছে। তো এই দাদাটা অনেক সময় নিয়ে এবং খুব ভালো সারিয়েছে। স্লো হয়ে যাচ্ছিলো আমার কম্পিউটারটা, তো সারানোর পরে খুব ভালো সার্ভিস দিচ্ছে এখন, দুদিন ধরে দেখতে পাচ্ছি। তো তোমাদের যদি
গুড মর্নিং, সকলকে স্বাগত আছি আমাদের জীবনে। আরেকটা দিন শুরু হয়ে গেল, আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো। আজকে সকাল সকাল অনেক সকালে উঠেছি, কিন্তু আজকে বেশি দূরে যাইনি, পাড়ার মধ্যেই হাঁটাহাঁটি করেছি। কারণ আমার আজকে বিশেষ ভালো লাগছিল না বেশি দূরে যেতে, মনটা খারাপ ছিল বলে এখন কম্পিউটারে সিনারি দেখছি, তোমার একটু দেখাই। ইউটিউব খুলে এসব সিনারি দেখছি এখন। মিউজিক চালিয়েছি। আমার ব্রেকফাস্ট সার্ভ করে দিয়েছে, কর্নফ্লেক্স আর দুধ। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। তো মা এখন বিনস কাটছে। তো মা শরীরটা খারাপ হয়েছে, ঘুম আমার কিন্তু মা ফেব্রুয়ারি আজকে কিন্তু বেশ গরম, সোয়েটার পরে থাকা যাচ্ছে না, তোমার লাগছে শীত।
আমি কালকে সারা কি করবো বল,
আস্তে আস্তে শীত।
কাকিও তো ইয়ে করছে, বলছে কি গো আমাদের গরম লাগছে আর তোমার ঠান্ডা লাগছে। আমি বলছি হ্যাঁ গো, ভীষণ ঠান্ডা লাগছে।
শীতকাল চলে যাচ্ছে তখন তোমার শীত শীত লাগছে, শীতকালে শীত লাগেনি, তোমার এখন শীত লাগছে।
শীতকালেও শীত লেগেছে, এখনও শীত লাগছে। আমার তো এই সময়টাই ঠান্ডা, এই ওয়েদারটাই তো আমার কাছে খারাপ। মাথা যন্ত্রণা করছে, বললাম না একটা পেন হচ্ছে খুব পিঠে। পেনটা কিসে, ডাক্তারের কাছে যেতে হবে। রান্না বান্না করে নিই, তারপর যাব। রান্নাঘরে এসে সব কেটে কুটে নিলাম আর কি। ওই ঘর থেকেই বসে কাটছিলাম আজকে। তো আজকে আর বিশেষ কিছু রান্না করব না, মানে একটা তরকারি করব আর ভাতের ওপর দিয়ে চালিয়ে দেবো। তো এখন একটু বসিয়েছি ফুলকপি। তো ফুলকপি আর আলু দিয়েই একটু ফুলকপি আলু রোস্টের মতো করব। আর এখানে একটু মশলা বেটে নিয়েছি আর কি মিক্সিতে, আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত বাটা। তো রান্না শেষে এখন গ্যাসপত্র মুছে নিলাম।
খাওয়ার পরে এত বাসন কোসন মেজেছে মা আজকে, তো আজকেও প্রচুর বাসন হয়েছে। এখন আস্তে আস্তে বাসন কোসনকে গুছিয়ে নেবে মা।
এই এখন সব এই বাসনপত্র এই মেজে উঠলাম এখন।
শুভ দুপুর। তো আজকে মা শরীরটা খারাপ ছিল বলে সকাল থেকেই বলছে খুব শীত করছে বলে, তো আজকে একটু কম রান্না বান্না হয়েছে, কমের উপর দিয়ে রান্না বান্না হয়েছে। মাকে বললাম যে অল্প করে রান্না বান্না করো, অন্য ডাল ভাত হলে পরে তো অনেক পদ রান্না হয়, ডাল করো, ভাত করো, তরকারি করো। আর যেহেতু আজকে মঙ্গলবার, সেই জন্য আজকে কী মেনু হয়েছে তোমাদের দেখিয়ে দিই। ভেজ রাইস, আলুর দম, চাটনি, আর স্যালাডে রয়েছে টমেটো, শসা আর কাঁচা লঙ্কা। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু আজকে।
আর যেহেতু গরম পড়ে গেছে, বড় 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 গরম পড়ে গেছে বলো, সেই জন্য তুমি সোয়েটার পরো না, তার মানে গরম পড়ে গেছে।
কি? হ্যাঁ, গরম পড়ে গেছে। না, আজকের দিনটা এমনিই গরম, তারপর ওয়েদারটা একটু ম্যাচ ম্যাচে,
ম্যাচ ম্যাচে
ওয়েদারটা ম্যাচ খেলছে আমাদের সাথে।
ম্যাচ খেলছে।
বলছে দাঁড়াও দেখছি, লুকোচুরি খেলে ম্যাচ খেলা হবে। আর দিয়ে যাও।
তো এই স্নান সেরে এখন পুজো দিয়ে উঠলাম।
তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখানে বাবাকে শুয়ে থাকতে দেখতে পাচ্ছ। কখন থেকে বলছি যে কালকে ঘড়িটা কিনে আনলাম, লাগাও লাগাও, এখন বলছে বাবা যেই ঘরে থাকে পাশের ঘরে সেখানে লাগাবে না। বাবার জন্যই কিন্তু কিনে আনলাম, বলছে এই ঘরে লাগাবে। তো আরে কোনো একটা ঘরে তো লাগাবে, সে লাগাচ্ছেই না, কত করে বলছি। তো এখন বোধহয় লাগাবে। ঘড়ি এনে দেওয়া হলো হাতের কাছে, এখন লাগানো হবে। এরপরে ভিডিও আপলোডে বসাবো, ভিডিও ছাড়বো। আর মা টুকটাক কাজ করছে, ডাক্তারের কাছে যাবে, কারণ মার তো একটু অসুবিধা, ঠান্ডা লেগেছে বলে একটু ডাক্তারের কাছে যাবে। আর আজকে একাদশীও রয়েছে, সেই জন্য পিঠে একটু ব্যথা হচ্ছে, সেই কারণে একটু ডাক্তারের কাছে যাবে।
আমাদের রাতের ডিনার হচ্ছে এই যে রুটি আর সাথে আলু ফুলকপির রোস্ট।
এখন ডিনার তিনজনে একসাথে ডিনারটা কমপ্লিট করে নেব। বাবা তো অলরেডি বসে গেছে, মাও বসে যাবে আমাদের সাথে। আমরা এখন একসাথে ডিনার, রুটি আবার সবাই রুটি খেয়ে নেবো আজকে রাত্রিবেলা। জেনারেলি মার এক একদিন রুটি খায়, তো আজকে কিছু নেই, আজকে নিরামিষের দিন, তো রুটিই মা খেয়ে নেবে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, এবং যদি এখনও আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো, যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে দিও আমাদের জীবন, এবং আমাদের পরিবারের একজন অংশ হয়ে আমাদের সাথে জুড়ে থেকো।
কেন সবাই মিলে বসে গেল।
টাটা, গুড নাইট, এবং আরেকটা ভিডিও নিয়ে নেক্সটে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।